আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে আসলাম ইকবাল জুয়েলারি স্টোরের পক্ষ থেকে। আমি মোহাম্মদ পারভেজ। বিলুন বার্থডে বেলুনের সেট, একদম কম্বো সেট, যাবতীয় বেলুন যা সহ যা কিছু লাগে সব সেট নিয়ে চলে আসলাম। আমাদের নিজস্ব দোকানে লোগো লাগাল I J S Iqbal jewellery store, এবং এখানে লেখা আছে যাবতীয় মালামাল। এবং আমাদের দোকানে কিউআর কোড আছে, এখানে কোড করলে আমাদের দোকানের ঠিকানা আসবে। আমরা নিজস্ব দোকানে মালামাল এবং আমরা অনেক আইটেম তৈরি করি। আজকে সব কিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকেন। এবং বেগুনি, নীল এবং আরও আছে লাল এবং গোল্ডেন এবং মিক্সচার, এখানে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল মাল আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ইনপুট করা মাল এবং নিজস্ব দোকানের মালামাল, আমরা সম্পূর্ণ মালামাল বিক্রি করি। এবং কম্বো সেট, অনেক কম্বো সেট আছে আমাদের। এটিও নিজস্ব দোকানের মালামাল, আমাদের দোকানের লোগো এবং আমার দোকানের স্ক্যানার। এবং অনেক কালার আছে, এই মালটা ছয়টি কালার আছে, ছয়টি থেকে সাতটা কালার আছে এদিকে। এবং আমাদের ছেষট্টি পিস আছে। এবং এটা শুধু গেটের মাল, এটাও আছে, শুধু বেলুন আছে। এবং এটা আছে কেটু দিয়ে পঁয়ষট্টি পিসের বেলুন সেট, চারটি কালার আছে। এবং আমাদের আরও আছে birthday foil, baby shower foil, happy anniversary foil এবং welcome foil এবং পাঁচ পিসের ক্যারেক্টার সেট। এইগুলো অনেক মডেল হয়, প্রায় বিশ পঁচিশটা মডেল হয়, অনেক ডিজাইনও হয়, আমাদের নিতে পারেন। এবং এগুলো ব্যাকগ্রাউন্ড জালট ঘরে সাজানোর জন্য, সুন্দরের জন্য। এবং এটা আরও রঙের কালার আছে, আরও আছে। এবং চোদ্দ পিসের বেলুন সেট, এটা অ্যাভেলেবেল কালার আছে, বারোটা তেরোটা কালার আছে। এবং আমাদের কাছে আরও অসংখ্য মালামাল আছে জন্মদিনের যাবতীয় বেলুন সেট। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু কালার আছে। আপনাদের দাম জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা এগুলো আমাদের কোম্পানিতে নেওয়া, এগুলো আমাদের নিজস্ব কোম্পানির মাল নয়। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে যা লেখা আছে তা আছে কিনা বলতে পারি না, দেন সাদা পলি। এবং আমরা যেগুলো বানাই আমাদের নিজস্ব দোকানের মাল, ইকবাল জুয়েলারি লোগো দোয়াল। আমাদের দোকানে আপনার মাল দেখে নিতে পারবেন, যা মাল আছে এদিকে এগুলাতে দেখে নিতে পারবেন না। এগুলো হচ্ছে অন্য অন্য কোম্পানি বানায়, আমরা নিজস্ব দোকানে বিক্রি করি, এই জন্য আমরা সব অ্যাকুরেট। এখানে লেখা লেখা আছে কত মাল, কিন্তু ওনাদের মালে লেখা নাই, আমাদের সব লেখা আছে। এবং আমাদের দোকানে সব দেখে নিতে পারবেন। এবং আমাদের অনেক সেট আছে আমাদের দোকানের, আমাদের দোকানের অনেকগুলো সেট। এবং আমাদের পার্টি শেষ দেখতে পাচ্ছেন অসংখ্য কালার। আমাদের দোকানের লোগো ইকবাল জুয়েলারি স্টোর। এবং এটা এ নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনারা আমাদের পেজে দেখতে পারেন। এখানে যাবতীয় সেট পাওয়া যায়, বার্থডে গার্ল, মমটি, ব্যাটারি, বেবি শাওয়ার। এবং আছে আমাদের এখানে আছে ব্যাক পার্টি, আজ গায়ে ব্যাক পার্টি। এগুলা এগুলো হচ্ছে তিন ফুট বাই ছয় ফুট, অনেক বড় লম্বা লং টাইম আজ গায়ে হলুদের ব্যাক পার্টি।
ছয় ফিট বাই তিন ফিট, ছত্রিশ ইঞ্চি বাহাত্তর ইঞ্চি লম্বা। এবং আমাদের আরও আছে বার্থডে welcome foil balloon এবং ইলেকট্রিক পাম্পার, বেলুন পোড়ানো মেশিন, কাটিমোম। এবং আমাদের অনেক আছে গিফটের ফুল, রিবন ফুল। আরও আছে আমাদের পার্টি স্প্রে। তাই এইগুলো থাইল্যান্ডের থেকে আগে আসতো, এই জন্য থাই স্প্রে রাখি এটা, কিন্তু এখন কপি মাল মেড ইন চায়নাতে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন party spray, China party spray. আমাদের আরও আছে আমাদের বড় পার্টি স্প্রে চায়না, এগুলা এটা বাংলা, এগুলো বাংলা হয়। এবং আমাদের অসংখ্য মালামাল এদিকে আছে, অসংখ্য মালামাল আমাদের এই দোকান, আমাদের দোকান আসতে চান আমাদের দোকানে আসতে পারেন। আমার দোকান হলো চকবাজার ইকবাল জুরি স্টোর, শাহ মসজিদের দক্ষিণ পাশে, দ্বিতীয় তলা, শরীফ ম্যানশন দ্বিতীয় তলা ও তৃতীয় তলা।
এবং আমাদের এই ভিডিওর দ্বিতীয় পার্টটি দেখতে আমাদের ভিডিওটি ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে।